হ্যালো বন্ধুরা, আজ সাতাশে অক্টোবর এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে সকাল থেকে প্রচণ্ড গুমোট গরম পড়েছে এবং আর্দ্রতাজনিত অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছে এবং সকাল থেকে আংশিক মেঘলা ছিল গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলে। এবং আমাদের আইএমডি থেকে নিউ বুলেটিনে জানিয়েছে ঠিক আমাদের দক্ষিণ পশ্চিম সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হয়েছে এবং ঘূর্ণিঝড়টির নাম হচ্ছে মন্থা। তা ক্রমশ ছ মানে ছ ঘন্টা ধরে ক্রমশ এই ঘূর্ণিঝড়টি মানে ঘন্টায় সতেরো কিলোমিটার গতিতে উত্তর দিকে এগিয়েছে এবং এই ঘূর্ণিঝড়টি ক্রমশ আরও উত্তর উত্তর পশ্চিম দিকে এগোতে পারে এবং আমাদের ঠিক মানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে ঠিক কালকে সকালের মধ্যে, ঠিক আঠাশ তারিখে সকালের মধ্যে এই ঘূর্ণিঝড়টি আরও শক্তি বৃদ্ধি করে তীব্রতা বাড়িয়ে মানে অতি গভীর মানে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। এবং ঘূর্ণিঝড়টি কালকে সকালের দিকে আশি থেকে নব্বই, সর্বোচ্চ একশো দশ কিলোমিটার গতিতে আমাদের আছড়ে পড়তে পারে। ঠিক কালকে সন্ধ্যা থেকে রাতের মধ্যে ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশের কাকিনাড়া, মছলিপত্তনম, এছাড়া আমাদের কলিঙ্গপত্তনমের মধ্যবর্তী অঞ্চল এবং প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে আমাদের অন্ধ্রপ্রদেশের বেশিরভাগ অঞ্চল এবং আমাদের মানে অন্ধ্রপ্রদেশে আশি থেকে নব্বই, সর্বোচ্চ একশো দশ কিলোমিটার গতিতে ল্যান্ডফল হতে পারে ঘূর্ণিঝড় এবং প্রচণ্ড দুর্যোগ চলবে ঠিক কালকে বিকেল পাঁচটা থেকে রাত দশটা থেকে বারোটা অবধি, মানে পাঁচ থেকে ছ ঘন্টা ল্যান্ডফল হতে পারে। এর ফলে প্রচণ্ড ঝড় বৃষ্টির কারণে বেশিরভাগ অঞ্চল জলমগ্ন হতে পারে এবং কাঁচা বাড়ি ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং নিচু মানে নিচু স্থানে জলমগ্ন হতে পারে এবং কিছু অঞ্চলে ট্রাফিক সমস্যার সম্মুখীন হতে পারে এবং গাছপালারও প্রচুর ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। এবং উড়িষ্যার দিকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে তিরিশ থেকে চল্লিশ, সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং উড়িষ্যার দিকে সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে দমকা ঝোড়ো হাওয়া সত্তর কিলোমিটার আশপাশ। এবং উনত্রিশ তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে। আঠাশ তারিখের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আজকের ঠিক আমার রাতের দিকে আমাদের প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে অন্ধ্রপ্রদেশের দিকে। অন্ধ্রপ্রদেশের দিকে রেড অ্যালার্ট জারি করে দিয়েছে। এছাড়াও আমাদের উড়িষ্যার দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির ফলে আমাদের কমলা অ্যালার্ট জারি করেছে ঠিক আমাদের উড়িষ্যার বেশিরভাগ অঞ্চল এবং ঠিক রাতের দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে উড়িষ্যা জড়িয়ে। এছাড়া আমাদের বিশাখাপত্তনমের দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হবে। চেন্নাইয়ের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আজকে হালকা আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকে এবং আঠাশ তারিখে ঠিক সকালের বেলার দিকে মানে ঘূর্ণিঝড়টি ক্রমশ আমাদের বিশাখাপত্তনম উপকূল বরাবর এগিয়ে আসার ফলে বিশাখাপত্তনমের দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হবে এবং উড়িষ্যার দিকেও প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে। কালকে প্রবল আকারে বৃষ্টিপাত হবে আমাদের উড়িষ্যার বেশিরভাগ অঞ্চলে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ঠিক কালকের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে আমাদের পূর্ব মেদিনীপুরের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে এবং ঠিক কালকে মঙ্গলবার সন্ধ্যা থেকে রাতের মধ্যে আমাদের মছলিপত্তনম এদিকে আমাদের কলিঙ্গপত্তনমের মধ্যবর্তী অঞ্চলে ঘূর্ণিঝড়টা আছড়ে পড়বে এবং সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে একশো দশ কিলোমিটার গতিতে এবং প্রচুর ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং প্রবল আকারে বৃষ্টিপাত হবে বিশাখাপত্তনমের ঠিক আমাদের বিজয়ওয়াড়ার দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের এইদিকে আমাদের কাকিনাড়ার দিকে প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং নিচু অঞ্চলে বন্যারও সৃষ্টি হতে পারে এবং আমাদের উড়িষ্যার দিকেও প্রবল ভারী বৃষ্টিপাত হবে। উড়িষ্যার দিকে বিশেষ করে আমাদের বালাসর, কামাখ্যানগরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। ভদ্রকের দিকে, পারাদ্বীপের দিকে, পুরীর দিকে, ভুবনেশ্বর, খুনতুনের দিকে, ভুবনের দিকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সর্বোচ্চ সত্তর কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। এছাড়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে ঠিক কালকের কালকে পেরিয়ে ঠিক বুধবারের দিকে, বুধবার ঠিক দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এদিকে বাঁকুড়ার দিকে আমার উত্তরবঙ্গের ঠিক দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমাদের উপকূলের দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে। এছাড়াও আমাদের দীঘার দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দমকা ঝোড়ো বইতে পারে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে। এছাড়া তিরিশ তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বীরভূম, এদিকে আমাদের দুই বর্ধমানের দিকে, এছাড়া আমাদের মুর্শিদাবাদের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া উড়িষ্যা, আমাদের উত্তরবঙ্গের দুই দিনাজপুর, মালদার দিকে, এছাড়াও জলপাইগুড়ি, আলিপুরদুয়ার দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তিরিশ তারিখের দিকে। এবং আমাদের একত্রিশ তারিখের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের এক তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বৃষ্টিপাতের পরিমাণ কমবে এবং আমাদের উত্তরবঙ্গে এক তারিখের দিকেও দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এবং আমাদের একত্রিশ তারিখের দিকে উত্তরবঙ্গের বেশিরভাগ অঞ্চলে প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উপগ্রহ চিত্র দেখা যাচ্ছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কলকাতার দিকে, হাওড়ার দিকে, দুই চব্বিশ পরগনার দিকে মেঘ উঠতে দেখা যাচ্ছে। রাতের দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের দিকে রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়েছে ঠিক আমাদের আঠাশ থেকে তিরিশ তারিখ অবধি বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকতে পারে এবং সত্তর থেকে আশি সর্বোচ্চ একশো দশ কিলোমিটার বেগে দমকা ছোটা বইতে পারে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কালকের থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। কালকে ঠিক দুই চব্বিশ দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং উনত্রিশ তারিখের দিকে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এদিকে আমাদের বাঁকুড়া এবং উত্তরবঙ্গের দুই দিনাজপুর, মালদার দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং জলপাইগুড়ির দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। সেটা তিরিশ তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, আমাদের দক্ষিণ দিনাজপুর এবং মালদার দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হ্যালো বন্ধুরা, আজ সাতাশে অক্টোবর এবং আমাদের আইএমডি থেকে নিউ বুলেটিনটি বিকেল পাঁচটা দু মিনিটে প্রকাশিত করেছে। তাতে বলা হয়েছে ঠিক আমাদের বঙ্গোপসাগরের দিকে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়ে গেছে। ঠিক আমাদের ঘূর্ণিঝড়ের নাম হচ্ছে মন্থা। ঠিক দক্ষিণ পশ্চিম এবং পশ্চিম সংলগ্ন মধ্য বঙ্গোপসাগর দিয়ে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে এবং ঘূর্ণিঝড়টি ক্রমশ মানে ছ ঘন্টা ধরে ঠিক আমাদের ঘন্টায় সতেরো কিলোমিটার গতিতে উত্তর দিকে এগিয়েছে এবং ঠিক আমাদের ঠিক তামিলনাড়ুর চেন্নাই থেকে ঠিক চারশো চল্লিশ কিলোমিটার পূর্ব দিকে অবস্থান করছে ঘূর্ণিঝড়টি এবং ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশের ঠিক কাকিনাড়া ঠিক আমাদের চারশো নব্বই কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে এই ঘূর্ণিঝড়টি এবং আমাদের অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম থেকে ঠিক পাঁচশো তিরিশ কিলোমিটার ঠিক দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে এবং ঠিক আমাদের মানে উড়িষ্যার গোপালপুর থেকে ঠিক আমাদের সাতশো দশ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে এবং ঠিক কালকে সকালের মধ্যে তা ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে ঘূর্ণিঝড়টি এগোতে শুরু করবে। আঠাশ তারিখ সকালের মধ্যে তীব্রতা বাড়িয়ে অতি গভীর ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং ঠিক আমাদের আঠাশ তারিখ ঠিক আমাদের মানে বিশেষ করে আঠাশ তারিখে সন্ধ্যা থেকে রাতের মধ্যে ক্রমশ উত্তর পশ্চিম দিকে ঘূর্ণিঝড়টি এগিয়ে আমাদের কাকিনাড়ার মধ্যবর্তী অঞ্চল, কাকিনাড়ার মছলিপত্তনম, এছাড়া আমাদের কলিঙ্গপত্তনমের মধ্যবর্তী অঞ্চলে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়বে এবং আছড়ে পড়ার সময় নব্বই থেকে একশো সর্বোচ্চ একশো দশ কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কালকে সকালের মধ্যে আমাদের আমাদের উড়িষ্যার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে রেড অ্যালার্ট জারি করেছে। মানে কালকে সকালের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক কোস্টাল অন্ধ্রপ্রদেশে, এছাড়া আমার সৌরাষ্ট্রের কচ্ছেতে, এছাড়াও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোস্টাল কর্ণাটক, ইস্ট রাজস্থান, গুজরাট, এছাড়া কেরালা, মাহে, উড়িষ্যা, রায়লসীমা, তামিলনাড়ু, পুদুচেরি এবং করাইকলের দিকে এবং শুধু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে আমাদের আন্দামান, নিকোবর আইল্যান্ড, ছত্তিশগড়, এই অভ্যন্তরীণ কর্ণাটক, কঙ্কন, গোয়া, লাক্ষাদ্বীপ, তামিলনাড়ু, যে দিকে তোমার তেলেঙ্গানা, ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে ঠিক আন্দামান, নিকোবর আইল্যান্ড, কেরালা, মাহে এবং লাক্ষাদ্বীপের দিকে। এছাড়াও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে গুজরাট স্টেট, উড়িষ্যা, তেলেঙ্গানা এবং ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে। এছাড়াও আমাদের বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকে, বঙ্গোপসাগরের দিকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে এবং আমাদের কালকের দিকে, বিশেষ করে কালকে আঠাশ তারিখের দিকে মানে রেড অ্যালার্ট জারি করেছে তিন থেকে চার রাজ্যে, বিশেষ করে বিশেষ করে উড়িষ্যা, এদিকে অন্ধ্রপ্রদেশ এবং ছত্তিশগড়ের দিকে কালকে ভারী থেকে অতি ভারী প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা হচ্ছে ছত্তিশগড়, এদিকে কোস্টাল অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকে। এছাড়া শুধু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে ঠিক রায়লসীমা, তামিলনাড়ু, পুদুচেরি এবং করাইকাল এবং তেলেঙ্গানার দিকে এবং শুধু ভারী বৃষ্টিপাত হবে কালকে আঠাশ তারিখের দিকে কোস্টাল কর্ণাটক এবং ইস্ট রাজস্থান, এদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চল এবং গুজরাটে হতে পারে, ঝাড়খণ্ড, কেরালা, মাহে, এদিকে কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, এদিকে নর্থ অভ্যন্তরীণ কর্ণাটক অ্যান্ড আমাদের বিদর্ভর দিকে এবং চল্লিশ থেকে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে মানে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে ছত্তিশগড়ের দিকে এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে আন্দামান, নিকোবর আইল্যান্ড, কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ এবং এবং আমাদের বঙ্গোপসাগরের দিকে প্রচণ্ড দমকা ঝোড়া বইতে পারে সর্বোচ্চ পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার এবং আমাদের মানে বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের উনত্রিশ তারিখের দিকে আমাদের দুই রাজ্যে, বিশেষ করে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকে রেড অ্যালার্ট জারি করেছে উনত্রিশ তারিখের দিকে এবং আমাদের উনত্রিশ উনত্রিশ তারিখের দিকে ভারী থেকে অতি ভারী এবং প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে কোস্টাল অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ছত্তিশগড়, সৌরাষ্ট্র, কচ্ছের, তেলেঙ্গানা এবং বিদর্ভর দিকে। এছাড়া শুধু ভারী বৃষ্টিপাত হবে ঠিক উনত্রিশ তারিখের দিকে বিহার, ইস্ট মধ্যপ্রদেশ, এদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, গুজরাট, এদিকে ঝাড়খণ্ড, কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্রের দিকে এবং পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে ঠিক ছত্তিশগড়ের দিকে এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমাদের ইস্ট মধ্যপ্রদেশের দিকে। এছাড়াও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বেগে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে ঠিক আন্দামান, বিহার, এদিকে গুজরাট হতে ঝাড়খণ্ড, এদিকে উড়িষ্যা, তেলেঙ্গানা, এছাড়া আমাদের বিদর্ভর দিকে, এছাড়াও ওয়েস্ট বেঙ্গলের দিকে এবং সিকিমের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আগামী চার পাঁচ দিন বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হয় দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কালকের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী এবং দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক আঠাশ তারিখের দিকে এবং আমাদের উনত্রিশ তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে এবং তিরিশ তারিখ একত্রিশ তারিখের দিকে ভারী দিকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।